একদিন একজন লোভী লোক তার ঘরের সামনে একটা বীজ লাগিয়ে দেয়। এরপর তার স্ত্রী কুয়া থেকে পানি এনে সেই বীজের উপরে দিলেই বীজটা 1 মিনিটের মধ্যেই বড় হয়ে তাদের চালের উপরে পৌঁছে যায়, যার ফলে তাদের চালের উপরে তিনটা বড় বড় সোনার লাউ ধরে যায়। এজন্য সকাল হলেই লোকটা শ্রমিকদেরকে ডেকে এনে যখনই সেই লাউগুলোকে মাঝখান থেকে কাটতে শুরু করে, তখনই সেই লাউয়ের ভেতর থেকে ইঁদুরের আওয়াজ আসতে শুরু করে দেয়। ঠিক তখনই হঠাৎ করে সেই লাউটা ফেটে গিয়ে লাউয়ের ভেতর থেকে হাজার হাজার ইঁদুর বের হয়ে আসে। এরপর ইঁদুরগুলো সেই লোকটার গুদামের উপরে আক্রমণ করে দিয়ে সেই লোকটার জমিয়ে রাখা সবগুলো খাবারকে খেয়ে ফেলে। এজন্য লোকটা তার গুদামের মধ্যে গিয়ে দেখতে পায় ইঁদুরগুলো তার সবগুলো খাবারকে খেয়ে সেখানে হেগে দিয়ে চলে গিয়েছে। কিন্তু অন্যদিকে তার ছোট ভাই গরিব হওয়া সত্ত্বেও অনেক ভালো মানুষ ছিল। এজন্য সেও যখন তার বড় ভাইয়ের মতো একটা লাউকে কাটে, তখনই হঠাৎ করে সেই লাউয়ের ভেতর থেকে অনেক উজ্জ্বল একটা সোনালি আলো বের হয়ে আসে, যার ফলে তার ভাঙাচোরা কুড়ে ঘরটা অনেক সুন্দর একটা রাজমহলে পরিণত হয়ে যায়। তখন এত ধন সম্পদ পেয়ে সেই লোকটা এতটাই খুশি হয়ে যায় যে সে তার অর্ধেক ধন সম্পদকে গ্রামের গরিব মানুষদের মাঝে বিলিয়ে দেয়। কিন্তু এরপর যখনই তার লোভী ভাই সেই খবরটাকে জানতে পারে, তখন সে দৌড়াতে দৌড়াতে তার ছোট ভাইয়ের বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে সে তার ছোট ভাইয়ের ধন সম্পদগুলোকে দেখে তার চোখ কপালে উঠে।